হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jisan, welcome to my channel. তো কি অবস্থা আপনাদের সবার? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পর কিন্তু আপনাদের সামনে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিও কিন্তু স্ক্রিনে চলবে আওলাদের, কিন্তু কথা হবে এম খান নিয়ে। কারণ কমেন্টে এত পরিমাণ আর কি কমেন্ট করতেছিলেন যে ভাই এম খানের কি অবস্থা, এম খানের কি খবর, এম খান কবে আসবে। তো ওই বিষয় সম্পর্কে আজকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো এম খান সম্পর্কে যদি আমরা আসি তাহলে আপনাদেরকে শুরুতে অনেক বড় একটা ধামাকা দিতেছি। এম খান কিন্তু 6 ফিট হচ্ছে না, এম খান হচ্ছে কি আপনার 8 ফিট, যেটা কিনা এখন নতুন করে কাজ ধরছি। আপনারা আমার চ্যানেলে হয়তোবা এম খানের আগের বডি দেখছেন, ওই বডি কিন্তু সম্পূর্ণ বাদ আর কি। বাদ বলতে ওই বডি আমরা বাদ দিয়ে আমরা নতুন বডির কাজ ধরছি, যেটা কিনা 8 ফিট হবে। এবার আমার অডিয়েন্স যারা আছে তারা হয়তো আমার গালাগালি করতে পারে যে আমি এম খানের কাজ ধরছি অথচ আপনাদেরকে আর কি কোনো আপডেটই দেই নেই। এই নিয়ে হয়তো বা অনেকেরই আর কি মন খারাপ হইতে পারে। ভাই মন খারাপ করার কিছু নাই, সামনে অনেক বড় একটা ধামাকা নিয়ে আসতেছি। শুধু এম খানের ধামাকা না, সামনে বাস নিয়েও একটা ধামাকা আসতেছে এবং প্লেন নিয়েও কিন্তু একটা ধামাকা আসতেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
পরপর তিনটা ধামাকা কিন্তু একসাথে আসতেছে। সম্ভবত আগে বাসের ধামাকাটা আসবে, পরে হবে লঞ্চের ধামাকাটা। কারণ কি লঞ্চটা বানাইতে বানাইতে মোটামুটি ভালোই টাইম লাগবে, কিন্তু বাসের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি চলতেছে, যার কারণে আর কি জোর দিয়ে বলতে পারতেছি যে লঞ্চের আগে বাসের একটা ধামাকা আসবে ইনশাল্লাহ আমার চ্যানেলে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর ইদানিং দেখতেছি কি একজন অনেক নামি দামি বিল্ডার, যারা কিনা আপনারা সবাই হয়তো বা চিনেন, তো সে দেখতেছি ইদানিং আমাদের নিয়ে একটু বেশি লাফালাফি করতেছে, আমাদের নিয়ে একটু বেশি মাথা কামাইতেছে। তো ভাই আপনারা বলতেছি বেশি মাথা কামানোর দরকার নাই, সামনে এমনিতেই আসতেছে। কারণ আমি এখন ভিডিওর মধ্যে কোনো রিপ্লাই দিব না, কারণ কি আমরা কথায় না কাজে বিশ্বাসী, সুতরাং আমরা কাজ করতেছি এবং কাজের মাধ্যমে এই জবাবটা দিব। আর অনেকেই হয়তো বা ভাবতে পারে যে ভাই আমি তো এর আগেও 2-3টা ভিডিওর মধ্যে জবাব দিয়েছি, রিপ্লাই দিছি, কিন্তু এখন কেন দিতাছি না? ভাই এখন না দেওয়ার সবচেয়ে বড় একটা কারণ হইতাছে গিয়ে আমার ভিডিওগুলো আমার রিলেটিভস যারা আছে, প্লাস আমার এমনি অন্যান্য বড় বড় ভাই ব্রাদার যারা আছে, আমাদের পরিবারের যারা আছে, তারা কিন্তু সবাই আমার ভিডিওগুলো দেখে এবং আমার বাহবা দেয় যে না তোমার কন্টেন্টগুলো সুন্দর, প্লাস তুমি আগে যাও, তোমার মধ্যে ভালো একটা প্রতিভা আছে। কারণ এই প্রতিভার মধ্যে যদি আমি এই রোস্টিংয়ের প্রতিভা ঢুকাই দেই তাইলে কিন্তু তারা আমার ভিডিওগুলো ইগনোর করবো। প্লাস আমারে এখন বর্তমানে যে একটা চোখে দেখতেছে, ভালো একটা চোখে দেখতেছে, তারা কিন্তু পরবর্তীতে আমার ইগনোর করা শুরু করবো। প্লাস আমার আর কি বা আমার নিয়ে বাজে মন্তব্য করবো। কারণ কি আমি ভিডিওর মধ্যে যদি অন্য মানুষকে নিয়ে গীবত করি বা সমালোচনা করি, যেটাই বলি, তো তারা কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই ইগনোর করবো এবং তারা আমার পরবর্তীতে ধরে ধরে জিজ্ঞাসা করবো যে কারে বলছোস, কারে কি, আর তা করে বুঝাইতে বুঝাইতে আমার লাইফ শেষ।
যার কারণে বর্তমানে ভিডিওর মধ্যে কাউরে ইঙ্গিত কইরা বা কাউরে সমালোচনা কইরা কথা বলার মতো ইচ্ছা আমার নাই। তবে এখন যদি আপনারা এই ভাবনা চিন্তা নিয়ে বইসা থাকেন যে জিশান তো কোনো রিপ্লাই ভিডিও দিবেই না, তোর এই খোঁচা মোচা মারি সমস্যা কি, এই ভাবনা চিন্তা যদি থাকে তাহলে আগে থেকেই সাবধান। কারণ আমি জিশান যে কী জিনিস সেটা কিন্তু আপনি ভালো করেই জানেন এবং আমার অডিয়েন্স যারা আছে তারা কিন্তু খুব ভালো করেই জানে। কাজেই আমারে খেপায়েন না, যেমনে আসছি এমনি থাকতে দেন, সামনে ভালো কিছু দেখবেন। আর এখন হয়তো বা অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, জিশান ভাই যেহেতু 8 ফুট জাহাজ বানাইবো তো জিশান ভাইও মনে হয় নৌকার সাথে মাপ দিয়া দেখাইবো। না ভাই, যেহেতু ঘরে ইঞ্চি ট্যাপ আছে সেহেতু নৌকার সাথে মাপ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা নৌকার সাথে কোনো মাপ টাপ দিব না, আমরা সরাসরি ইঞ্চি ট্যাপের মাধ্যমে জাহাজের তলা মাইপা দেখাবো, তলা এই সাইড থেকে ওই সাইড সম্পূর্ণটা মাইপা দেখাবো আপনাদের লাইভে আইসা। তাও আবার আমরা কোনো নৌকায় বিশ্বাসী না, কোনো বাসে বিশ্বাসী না, ঠিক আছে? যে আমরা একটা অন্য একটা বস্তুর সাথে মাপলাম যে আমাদের তলাটা কতটুকু বা আমাদের জাহাজটা কতটুকু, না, এসব দরকার নাই। আমাদের কাছে ইঞ্চি ট্যাপ আছে, আমরা ইঞ্চি ট্যাপ দিয়ে মাপ দিব। আমরা 8-10টা বিল্ডার থেকে সম্পূর্ণ আলাদা। কাজেই যারা চিন্তায় ছিলেন যে আমিও মনে হয় নৌকার সাথে মাইপা দেখামো, তাদের চিন্তা একেবারেই আর কি দূর করে দিলাম যে না, কোনো নৌকার সাথে মাপ হবে না। আর এবং আমাদের কোনো জাহাজই ইঞ্চি ট্যাপ ছাড়া কিন্তু মাপ হয় নাই, ইঞ্চি ট্যাপ দিয়েই আমরা কিন্তু মাপছি প্রত্যেকটা জাহাজ, তাও আবার লাইভে আইসা। প্রত্যেকটা জাহাজের ভিডিও আপনারা পাইছেন কি না লাইভে আইসা মাপছি ওইটা জানি না, বাট এম খানের এর আগের 6 ফিটের এম খানের কিন্তু আপনারা দেখছেন যে আমি লাইভে আইসা মাপ দিয়ে দেখাইছি যে 6 ফিট আছে পুরোপুরি। সুতরাং এই পরবর্তী 8 ফিটের এম খান যেটা হইতাছে ওইটাও কিন্তু আমি লাইভে আইসা মাইপা দেখাবো যে এটা 8 ফিট। আর যাই হোক, ইদানিং আপনারা হয়তো আমার চ্যানেলে লঞ্চের বিভিন্ন অ্যাক্সেসরিজের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যে আমি লঞ্চ বানানোর জন্য কি কি ইউজ করি, প্লাস আপনারা লঞ্চ বানানোর জন্য কি কি ইউজ করবেন, সব কিছু কিন্তু আমি সেল করে থাকি আর কি। আর কি লঞ্চ বানানো, বাস বানানো, প্লেন বানানো, ট্রেন বানানো, যাবতীয় যা আছে, স্পিড বোট বানানো, সব কিছু বানানোর জন্য যেসব অ্যাক্সেসরিজ প্রয়োজন সব কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যেই যে কোনো অ্যাক্সেসরিজ নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে। আপনারা এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে অর্ডার করার প্রসেসটা আপনারা সম্পূর্ণ আমার কাছ থেকে জাইনা নিতে পারবেন এবং লঞ্চের মাল মডিউলের যাবতীয় যা আছে সব কিছুর দাম আপনারা আমার কাছ থেকে জাইনা নিতে পারবেন। আর এবার আসি লঞ্চ বানানোর কথায়। লঞ্চ আপনারা আমাদের কাছ থেকে লঞ্চ পাবেন সর্বনিম্ন 3500 টাকার। সর্বনিম্ন আমাদের লঞ্চ 3500 টাকা থেকে শুরু, ঊর্ধ্বে আপনি যত যাইতে পারেন। আমাদের 3500 টাকা দামের লঞ্চগুলো হচ্ছে কি আপনার জাস্ট সাজায় রাখার মতো, ওইটার মধ্যে রিমোট কন্ট্রোল সিস্টেম হবে না, জাস্ট লাইটিং সহ সাজায় রাখার মতো। আর প্রফেশনাল যেগুলা, যেমন এই আওলা 10 যেটা দেখতেছেন, এটার দাম কিন্তু সব মিলায় জিলা 22-এর মতো পড়ছে, 22,000 টাকা। 22,000 টাকার বিনিময়ে কিন্তু এই আওলাদটা আমরা তৈরি করি। তারা ভাবতাছেন যে এটা বিক্রি করে দিছি, না ভাই, বিক্রি করে দেই নাই, এটা অর্ডার আসছিল পরে কিন্তু আমরা তৈরি করছি। কাজেই আপনারা আপনাদের পছন্দের জাহাজ বলেন, বাস বলেন, স্টিমার বলেন, ট্রলার বলেন, স্পিড বোট বলেন, যে কোনো কিছু আমাদের কাছ থেকে যদি বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেন আমাদের কিছু অর্ডার করার প্রসেস আছে, ওই প্রসেসগুলোর ভিতর দিয়ে আপনাদের যাইতে হইব। তারপর আপনি আমাদের কাছ থেকে একটা launch নিতে পারবেন। আর বাই the way, আপনারা এখন স্ক্রিনে যে দুইটা launch দেখতেছেন, যে শতাব্দী বাদন এবং ময়ূর সাত, এই লঞ্চগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই লঞ্চগুলো না, এরকম launch আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। আপনারা লঞ্চগুলোর মধ্যে চাইলে আবার ইঞ্জিন ইনস্টল করতে পারবেন, আমরা ওই রকম ব্যবস্থা করে দিব। আর লঞ্চের লাইটিং তো অবশ্যই থাকছে। কাজেই আশা করি যে একটা কমের মধ্যে ভালো একটা জিনিস আপনারা পাইবেন যদি আমাদের কাছ থেকে নেন। আর হ্যাঁ, এই কথাটা আমি হয়তো বা অনেক ভিডিওর মধ্যেই বইলা থাকি যে হ্যাঁ, আমরাই বাংলাদেশের সবচেয়ে কমে এরকম ফিনিশিংয়ের জাহাজ দিতেছি, আর কেউ দিতেছে না। কাজেই সাধ্যের মধ্যে সাতটা পূরণ করতে দোষ কিসের? যাই হোক, বলতে বলতে দেখাতে দেখাতে আজকে ভিডিওর একবারে শেষ পর্যায়ে আমরা চলে আসছি। তো ভিডিওটা এই পর্যন্ত যারা মনোযোগ দিয়ে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন। আর যদি আপনি RC রিলেটেড ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে খুব শীঘ্রই এম খানের যে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসতে পারি। আর হ্যাঁ, আরেকটু টপিক কিন্তু আমি শেষ মুহূর্তে বলে যাইতাছি, সামনে কিন্তু এম খানের ইঞ্জিনের একটা ভিডিও আসতেছে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ ভাইয়া, ঠিক শুনছেন, সামনে কিন্তু এম খানের ইঞ্জিনের ভিডিও আসতেছে। ইঞ্জিনটা কেমন ওই সম্পর্কে একটা ভিডিও আসতেছে, তো ওইটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, নাহলে কিন্তু মিস করবেন। আর ওই ভিডিও কিন্তু খুব শীঘ্রই আসছে, কবে আসছে ওইটা কিন্তু আমি বলবো না, ঠাস করে একদিন দিয়া দিব। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।